أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم إن.
আচ্ছা, যারা যেটা তুমি বলছিলে যে বাবাকে নিয়ে আসলে খুব কষ্ট হয়, বাবার সাথে থাকতে মনে চায়, বাবাকে একটু বাবার আদর পেতে মন চায়। আসলে বাবাকে এই কথাগুলো কিভাবে বলছিলে এবং স্কুলে কি সমস্যাটা হয়, এই ঘটনাটা আমাদের কাছে একটু বলো বাবাকে নিয়ে।
বাবাকে নিয়ে
জি, স্কুলের বান্ধবীরা কি বলে?
স্কুলের বান্ধবীরা বলতো, যখন ওরা আমাকে প্রেশার ক্রিয়েট করতো আমি তখন বলতাম যে তোদের বাবা আছে না, তোদের বাবা আমাকে আগে দেখা, তারপরে তো আমার বাবাকে দেখাবেন। বল যে ঠিক আছে দেখাবো, আজকেই দেখাবো আমরা। ওর বাবারা এসে বলতো যে মামুনি তোমার বাবাকে আমার সাথে একটু বন্ধুত্ব করিয়ে দিও। তারপরে
এটা বলতো। আচ্ছা, যেদিন যাবার আগে কতদিন ছিল বাবা বাড়িতে?
যাওয়ার আগে 4 দিন ছিল,
হ্যাঁ, 4 দিন। 4 দিনে কি খাবার আনছে বাবা তোমার জন্য?
চকলেট, আইসক্রিম, তারপরে আবার হচ্ছে পেস্ট্রি কেক, অনেক বড় বড় কেক, মাদ্রাসার জন্য অনেক খাবার দিছিল, মশারি কিনে দিয়েছিল,
বাবা কিনে দিছিল?
জি গুছিয়ে রেখে এসেছিল।
আচ্ছা,
আমি কিচ্ছু চাই না, আমি শুধু আমার বাবার সাথে থাকতে চাই,
শুধু বাবার সাথে থাকতে চাও?
একসাথে থাকতে চাই। আমার আব্বু আম্মু এক হয়ে যাক।
বাবা এখন কি বাবার সাথে ফোনে কথা হয়?
না
ফোনে কথা হয় না?
না,
বাবার ফোন নাম্বার কি জানা আছে?
জি
আচ্ছা, বাবা ফোন দিলে ধরে? বাবা ফোন দিলে তুমি যদি বাবাকে ফোন দাও, ফোন ধরে?
বাবা আমরা না, অফ করে রাখছে।
ধরে না। বাবার অফিস চিনো বাবার?
জি
বাবার বাড়ি কি গেছিলা কখনো?
জি জি
বাবার বাড়ি গিয়ে পাও না কখনো বাবাকে?
না
বাবা কখন আসে খবর পাও না? খবর নেওয়া যায় বাবা যে কখন আসে না আসে খবর নেওয়া যায়?
না,
হ্যাঁ।
জি।
আচ্ছা, ফোনে যখন ফোন ধরে বাবাকে কি বলা হয়?
বাবাকে কি বলো তুমি?
বাবা ফোন ধরলো, আমি বলি আব্বু তুমি তুমি কোথায়? আর আর সে ফোন কেটে দেয়। বল জি
আব্বু বললেই ফোন কেটে দেয়। আচ্ছা, কখনো কি বাবা সামনাসামনি হয়েছো যখন বাবা চলে গেছে, যাওয়ার পরে সামনাসামনি হয়েছো কখনো?
না
কখনো হওনি? বাবাকে জড়িয়ে ধরোনি?
না। একদিন শুধু ধরছিলাম, বুকে মাথা দেওয়ার সাথে সাথে আব্বু সরাইতে বলছিল আমার কাছে যাও,
কেন?
জানি না আমি এটা।
মানে আব্বু আদর করতে দেয়নি বাবাকে? আগে কেমনে আদর করতো বাবাকে তুমি?
আব্বু আসার সাথে সাথে আব্বু আব্বু দৌড়ায় এসে আমার কোলে নিত, আমিও দৌড়ায় এসে আব্বু কলে করে উঠতাম।
বাবার কোলে উঠতা?
জি
বাবাকে খুব আদর করতা?
জি হ্যাঁ হ্যাঁ
এখন মিস করো? হ্যাঁ? আচ্ছা, বাবার কাছে মন যেতে চায়, মনে চায় যে বাবার কাছে যাবো, তাহলে বলো বাবাকে।
হ্যাঁ।
এই মুহূর্তে তো বাবা দেখতেও পারে তোমাকে। বাবার উদ্দেশ্যে কি বলার আছে বলো।
বাবার উদ্দেশ্যে বলা আছে যে আব্বু তুমি ফিরে আসো, আমার জন্য তুমি ফিরে আসো আব্বু। আম্মু যেটা করছে মাফ করে দাও তুমি, আল্লাহ ক্ষমাশীলকে পছন্দ করে, তুমি ক্ষমা করে দাও।
আম্মু কি করেছে বাবার সাথে?
আম্মু শুধু একটু থানায় অভিযোগ করছিল তার জন্য।
একটু অভিযোগ করেছিল বাবার বিরুদ্ধে।
না না,
আচ্ছা, সে অভিযোগটা কেন করেছিল?
আমার দাদি আমার আম্মুর অনেক মারছিল তো এই জন্য।
আচ্ছা, সংসারে তো একটু ঝামেলা হয়েই থাকে, তাই না? আচ্ছা, কি নিয়ে বাঁচতো বাবার সাথে বেশি?
জি
মানে ঝামেলাটা বাজতো কি নিয়ে বাবার সাথে, আম্মুর সাথে? তুমি জানতে?
না, আমি এটা জানতাম না, আমি মাদ্রাসায় থাকতাম।
এটা মাদ্রাসায় থাকতে। তুমি কি নিয়ে পড়ছো এখন?
আমি এখন না, যে এখন আমি কোনো কিছু নিয়ে পড়ছি না। আগে যখন পড়তাম তখন আমি হিপস পড়তাম, 3 পারা হাফতে আমি এই জন্য।
তুমি কি একটা ছুরা বলতে পারবা?
জি
একটা ছুরা বলো তো দেখি, আমরা শুনি এই মুহূর্তে অনেক।
আমরা মুখ এক পৃষ্ঠা পারি।
জি জি, বলো একটু জোরে বলবে।
ও জি না লা কালা লা লা কালা ইন, এরা জানি না, অনেকদিন পড়ি না।
আচ্ছা, অন্য যে ছুরাটা জানো অন্য একটা বলো।
অন্য একটা আমি এখন রেগুলার তো পড়াশোনা হয় না, এই জন্য আমি পারি না। আমার আব্বুর কাছে আমি সব কিছুই শেয়ার করি।
বাবার কাছে।
জি আমার বাবার কাছে ভিডিও আছে।
আচ্ছা, যেদিনকে লাস্ট বাবা ছিল তোমার সাথে, সেদিনকে কি করছিলে বাবার সাথে? যেদিনকে যাবে তার আগের দিন।
তার আগের দিন আমার আম্মুকে আমি আমার আব্বুর ধারে পাশে আসতে দেয় না, সারাদিন গলা জড়া ধরে থাকি।
হ্যাঁ। আচ্ছা,
আব্বু যখন গোসল করতে যাবে পুকুরে, আমি বলছিলাম যে না, আমি তোমার গলা জড়া ধরে থাকি, তুমি ডুব দিবা, আমিও তোমার সাথে ডুব দিব, চলো।
তখন বাবা কি বলছে?
বাবা বলছিল যে এরকম করলে মানুষে কি বলবে, মানুষে কি বলবে বলো তো আম্মা, তুমি আমার ঘাড়ে উঠবা না, এখন তুমি অনেক বড় হয়ে গিয়েছো, তোমাকে এখন উঠলে মানুষ কি বলবে বলো তো।
এটা বলতো? আচ্ছা,
বলতাম যে কিচ্ছু হবে না, তুমি না আমার আব্বু, আমি তোমার কাছে তো সারা জীবন ছোট হয়ে থাকবো, তুমি আমাকে কোলে না।
আচ্ছা। তারপরে তুমি এই আবদার করলে বাবা কি তোমাকে আবদার পূরণ করতো?
মাঝে মাঝে করতো, যখন রুমে থাকতাম তখন করতো,
আচ্ছা, যখন কিছু খেতে চাইতে তখন কি বলতো বাবা?
বলতো যে ঠিক আছে মা চলো তোমাকে আমি কিনা দিচ্ছি, কিন্তু আমার কাছে যখন টাকা থাকবে না তখন তুমি কিন্তু